নামাজে সালাম ফিরানোর পরে একটি দোয়া পড়লে নামাজের মনোযোগ বৃদ্ধি হবে আপনি আইবাদত করে মজা পাবেন বর্তমানে আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ এমন আছে যারা আইবাদত করে কিন্তু কোনো মজা পায় না রুকু করে রুকুর কোনো মজা নাই সেজদা করে সেজদার কোনো মজা নাই যে ব্যক্তি সেজদার মজা বোঝে সিজদার সাপ পেয়ে গেছে সে কখনো নামাজ ছেড়ে দিতে পারে না যে ব্যক্তি রুকু করার একটা মজা পেয়েছে এবাদত করার সাপ পেয়েছে সে কখনো নামাজকে ছেড়ে দেয় না তবে আমাদের কিছু ভুলের কারণে আমাদের এই নামাজের ভিতরে কোনো স্বাদ পাচ্ছি না ভালো কাজ করতে কোনো স্বাদ পাচ্ছি না সুতরাং এই ভুলগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এক নম্বর হচ্ছে চোখের গুণা করলে কিন্তু ইবাদতের স্বাদ পাওয়া যায় না নামাজে আপনি মজা পাবেন না আপনি চোখের গুণা ছেড়ে দেন চল্লিশ দিন পর্যন্ত আপনি চোখের গুণা ছেড়ে দেন দেখবেন আস্তে আস্তে নামাজের ভিতর আপনার স্বাদ আসতেছে আপনি সেজদা দিয়ে মজা পাচ্ছেন রুকু দিয়ে মজা পাচ্ছেন যখন আপনি মজা পাবেন সেজদা দিয়ে তখন আপনি কখনো আর ওই সেজদা মিস করতে চাইবেন না আপনি আরো বেশি বেশি করে আল্লাহকে সেজদা দিতে চাইবেন সুতরাং এক নাম্বার হচ্ছে চোখের গুণা ছেড়ে দিতে হবে দুই নাম্বার হারাম খাবেন না হারাম খেলে আপনার নামাজ কবুল হবে না আপনার কবুল হবে না আপনি হারাম খাচ্ছেন আবার নামাজও পড়তেছেন ওই নামাজে আপনি মজা পাচ্ছেন না হারাম খাচ্ছেন সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন অন্যান্য ইবাদত করছেন কোন ইবাদতে আপনি স্বাদ পাচ্ছেন না মজা পাচ্ছেন না সুতরাং চোখের গুণা ছাড়তে হবে হারাম ছাড়তে হবে এবং আল্লাহর জন্য ইবাদত করতে হবে লোক দেখানো ইবাদত বাদ দিয়ে দেন অনেক লোক দেখানো ইবাদত করেছে। এখন সব বাদ দেন স্টপ হয়ে যান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করে মসজিদে কত মানুষ আছে কে কোন নিয়তে নামাজ করতে আসে আল্লাহ ভালো জানে কেউ হয়তো এমন আছে এলাকার ভিতরে দাড়িগুলো পেকে গিয়েছে নামাজ না পড়লে মানুষ কি বলবে অনেকে মনে মনে ভাবে মেয়েটা বড় হয়ে গেছে মেয়েটার বিয়ে দিতে হবে যদি নামাজ না পড়ে কে আমার মেয়েটাকে বিয়ে দিবে বিয়ে করবে সুতরাং এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি মসজিদে যান আপনি তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়তেছেন না আপনি মানুষকে দেখার জন্য নামাজ পড়েন আপনি তো ভালো কাজ আল্লাহকে দেখানোর জন্য করতেছেন না মানুষকে দেখানোর জন্য করতেছেন সুতরাং এই জন্য নামাজের মজা আসে না সুতরাং আপনি মানুষকে লৌকিকতা বাদ দিয়ে আল্লাহকে স্যাটিসফাই করার জন্য নামাজ পড়েন দেখবেন নামাজের ভিতরে স্বাদ আসবে মজা আসবে এবং নামাজের সালাম ফিরানোর পরে একটি দোয়া বেশি বেশি করবে নবীজি সাল্লাহ আসসালাম

জিকির করতে পারি এটা করতে পারি যাতে তুমি আমার জন্য সাহায্য করো আমি যাতে করে তোমার জিকির বেশি বেশি করে করতে পারি অসুক্রিকা বেশি বেশি করে সুক্রিয়া আদায় করতে পারি তোমার কৃতজ্ঞ বান্দা হতে পারি অবাদাতিক উত্তম রূপে অবাদাত করতে পারি যাতে তুমি আমাকে সাহায্য করো আপনি যাতে করে পরিপূর্ণভাবে উত্তমভাবে উত্তম ভাবে আল্লাহর ইবাদত করতে পারেন আপনার আমল অনেক বেশি করতেছেন কিন্তু আমলের ভিতরে কোনো এখলাস নাই লৌকিকতা আমল বল এগুলো কিন্তু কেয়ামতের ময়দানে ভারী হবে না অনেক মানুষ কেয়ামতের ময়দানে মনে মনে চিন্তা করবে আমি তো আমল কম করি না অনেক আমল করেছি সুতরাং আমার তো মিজানের পাল্লা সবচেয়ে বেশি ভারী হবে তাদের অনেক বেশি আমল থাকবে কিন্তু মিজানের পাল্লা ভারী হবে না তাদের অনেক বোঝা থাকবে অনেক বড় বোঝা হবে কিন্তু ভারী হবে তুলার মতো তুলা দেখবেন অনেক ওজন হয় অনেক বড় বড় বস্তা হয় কিন্তু এটার ওজন কম হয় লোহা দেখবেন অল্প হলেও অনেক ভারী হয় ঠিক তদুরভাবে কেয়ামতের ময়দানে অনেক বেশি আমল করেছে এখলাস নাই ওই আমল অনেক বেশি থাকবে কিন্তু আমলের ভার হবে কম কিন্তু যাদের এখলাসের সহিত আমল করবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমল করবে ওই আমলে ভার হবে বেশি এবং ওটা লোহার মতো শক্ত হয়ে ভারী হয়ে আল্লাহ পাক রব্বুল আলমী তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন সুতরাং অধিক আমল করেছেন অনেক বেশি দাদ শক্তি করেছেন অনেক বেশি নফল ইবাদত করেছেন লৌকিকতা করেছেন মানুষকে দেখানোর জন্য করেছেন এখলা যদি না থাকে বেশি আমল আল্লাহর কাছে তেমন বেশি ভারী হবে না কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় যদি কম আমল করেন কিন্তু এখলাস থাকে এটা আল্লাহ বেশি ভারী হবে এজন্য আপনি নিয়মিত আমল করে কম হলেও করে তারপর নিয়মিত করেন এবং লোক দেখানো আমল বাদ দেন চোখের গুণা বাদ দেন হারাম থেকে দূরে সরে আসেন দেখবেন আল্লাহ তালা ইবাদতের ভিতরে মজা দিয়ে দিবেন এবং এই দুটা নামাজের পরে পরে সালাম ফিরানোর পরে বেশি পড়বেন আল্লাহ আইন নিয়ে আলাদিক্রিকা বা শুক্রিকা ও হসনে আইবা আদাতিক আল্লাহ রব্বুল আলমিন আপনাকে উত্তম রূপে মদত করতে পারেন সেই তৌফিক দান করবে